বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি আপনাদের সামনে এমনই কিছু আলোচনা নিয়ে আসলাম যে যদি কেউ বিশ্বাস করে, গ্যারান্টেড, আল্লাহর কাছে সব কিছু গ্যারান্টি। আল্লাহর একটি আয়াত এই পৃথিবীর কেউ ফেলে দিতে পারবে না, আল্লাহর একটি সূরা এই পৃথিবীর কেউ ফেলে দিতে পারবে না। তবে সেই কথাটি হলো কি, যে এই পৃথিবীতে অনেক নারী লোক বঞ্চিত হয় পুরুষের কাছে, সমাজের কাছে, ফ্যামিলির কাছে। তো এই লাঞ্ছিত বঞ্চিত তারা কেন হচ্ছে? এই কারণেই হচ্ছে যে একে একে তিনটে চারটে পাঁচটে মেয়ে জন্ম দিল, কিন্তু একটা ছেলে হলো না। এখন দেখেন কিছু নির্বোধ পুরুষ লোক আছে, এরা কিন্তু বোঝে যে নারীর গর্ভে যে সন্তান ভূমিষ্ঠ হবে, এখন তার ঘরে কেন মেয়ে সন্তান হলো, ছেলে সন্তান কেন হলো না? আরে বাবা, নারী লোক যদি জমিন হয়ে থাকে আর পুরুষ লোক যদি, একজন পুরুষ লোক যদি বীজ রূপে হয়ে থাকে, তাহলে সে তো আপনার কাছ থেকে যাবে। আপনি বুঝে কাজ করলেন না যে আল্লাহর কোন নামে কোনভাবে কোন নিয়মে চললে, সেখানে সঙ্গমে গেলে কোন নিয়ম আল্লাহ কোরআনে রেখেছে, কোনভাবে এই নিয়ম পালন করলে আল্লাহ আমাকে একটি ছেলে সন্তান দেবে। আন্দা কন্দা চলেছেন, এখন জমিনে যেই রোপণ করা হয়েছে সেটাই তো হবে। আপনি যদি জমিনের মধ্যে বীজ রোপণ করেন যে লাল শাক, তাহলে এখানে মূলা বিচি হবে না। আপনি যদি মূলা বনে থাকেন তাহলে এখানে কিন্তু পানের গাছ হবে না। আপনি যেটা বুনেছেন সেটাই হবে। তাই আমি বলবো যে এখানে একটু গভীরতম, যে কেউ যদি বলে যে আমি জন্মদাতা, আপনি যদি জন্মদাতা হয়ে থাকেন তাহলে জন্মটা তো আপনি দিয়েছেন, তাহলে আপনার তো বোঝা উচিত যে আল্লাহ আমাকে কোন কৌশল শিখিয়ে দিয়েছে, কোরআনে কোন নিয়ম রেখেছে, কোন নিয়মে চললে আমার ছেলে সন্তান হবে, কোন নিয়মে চললে আমার মেয়ে সন্তান হবে। আপনার একে একে 4 থেকে 5 জন মেয়ে হলো কেন, ছেলে কেন হলো না? এটার জন্য কিন্তু আপনার স্ত্রী দায়ী নয়, এটার জন্য আপনি দায়ী।
আচ্ছা, তাহলে এখন আমি যেটা বলবো, যে নিয়মটা আমি বলে দেব, এই নিয়মে যদি কেউ চলে অবশ্যই অবশ্যই তিনি একজন সুসন্তান ছেলের পিতা হতে পারবেন। সেটি আমি বলছি যে আপনারা যদি মনস্থ করেন যে হ্যাঁ আমাদের একটা ছেলে সন্তান নিতে হবে, তাহলে মাসের শেষে আপনারা যখন একাত্র হবেন তখন কি করতে হবে, যে সন্ধ্যার সময় যেমন সূরা ফাতিহা তিনবার, ইখলাস তিনবার এবং ফালাক একবার, নাস একবার লিখে রাখুন। সূরা ফাতিহা তিনবার, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক একবার, নাস একবার। এটি পরে এক গ্লাস পানিতে ফু দেন, ফু দিয়ে সে পানিটি খেয়ে নেন। আচ্ছা, এবং আপনার শরীরে নিজের শরীরে নিজে ফু দেন, স্বামী স্ত্রী দুজনেই। আচ্ছা, যেদিন আপনারা সঙ্গমের চিন্তা ভাবনা করছেন আপনারা সেই দিন কি করবেন, রাতে 4টা 1 মিনিট, রাতের 4টা 1 মিনিট পর্যন্ত আপনারা আল্লাহর ইবাদতে থাকবেন। আল্লাহর ইবাদতে থাকতে থাকতে তখন কি হবে, যখনই দেখবেন যে 4টা 1 মিনিট হতে যাচ্ছে, তখন সরাসরি দুই স্বামী স্ত্রী মিলে সেজদা করবেন, আল্লাহকে সেজদা করবেন। সেজদা করার পরে আপনারা আল্লাহর নাম নিয়ে আপনারা সেই সঙ্গমে যেতে পারেন। আর সেই টাইমটা কি, 4টা 1 মিনিট। ইনশাআল্লাহ এই ইউটিউবে আমি আছি, বাংলাদেশেও আমি আছি, আমার খবর অবশ্যই নিতে পারবেন যদি আমার কথাটা ভুল হয়। কারণ আল্লাহর কোরআনের বিষয়, আল্লাহর এই সূরাগুলোর বিষয় কখনোই ভুল হবে না, মিথ্যে হবে না। ঠিক 4টা 1 মিনিটে আপনারা সঙ্গমে যান, ইনশাআল্লাহ আপনাদের ঘরে বছর ঘুরতে ঘুরতে একটি ফুটফুটে সুসন্তান হবে এবং সেই সন্তানটি হবে ছেলে সন্তান ইনশাআল্লাহ। তবে আমরা এর কায়দা কৌশল বুঝি না। তবে কি সেই রাত্রটিতে আপনাকে ইবাদতের মাধ্যমে থাকতে হবে। তবে আমি আরও একটি কথা বলতে পারি, ধরেন আপনারা 12টা 1টা পর্যন্ত ইবাদত করেছেন, কিছু ঘুমিয়ে পড়েছেন, 1 থেকে 1.5 ঘন্টা ঘুমান, এরপরে 3টার দিকে উঠে যান। 3টার দিকে উঠে 4টা 1 মিনিট পর্যন্ত, 4টা 1 মিনিট পর্যন্ত আপনারা আল্লাহর ইবাদতে থাকেন, সেজদায় থাকেন, জিকিরে থাকেন, নবীর দুরূদ পাঠ করবেন, চোখের পানি ফেলাবেন। এরপরে একটা সেজদা দিবেন, এরপরে আল্লাহর নামের উপরে আপনারা সঙ্গমে চলে যাবেন ইনশাআল্লাহ। যদি সন্তান হয় তাহলে ছেলেই হবে। হ্যাঁ, এখানে আরো অনেক কিছু কায়দা কানুন আছে, যা কিছু আমি আর বলতে পারছি না, কেননা যে ইউটিউবের মধ্যে আরো কিছু গভীর কথা বলা যেত, সেটা বলা যাচ্ছে না। তবে এতটুকুই যথেষ্ট একটা ছেলে সন্তান হতে। তবে সামনের যে আলোচনাগুলো পাবেন, যেমন আপনাকে কেউ ক্ষতি করেছে, এই ক্ষতি করেছে, এই ক্ষতি থেকে আপনি কিভাবে রক্ষা পাবেন, এবং আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না, কি করলে আপনাকে ক্ষতি করতে পারবে না, সেই জিনিসগুলো দেওয়া হবে। এবং যে আপনার মেয়ে আছে, বোন আছে, বিয়ের সময় পার হয়ে যাচ্ছে, বিয়ে হচ্ছে না, এই বিষয়ে আপনারা সমাধান পাবেন। আরও কিছু পাবেন, সেটি হলো আপনি নৌকায়, জাহাজে বা প্লেনে চড়ে যাবেন, এখন একটা মনের মধ্যে সন্দেহ থাকে, যদি প্লেনের পাখা বন্ধ হয়ে যায় তাহলে তো পড়ে যাব, মরে যাব, ধ্বংস হয়ে যাব। যদি জাহাজ দিয়ে যাচ্ছেন, যদি নদীতে ডুবে যায়, নৌকা দিয়ে যাচ্ছেন যদি ডুবে যায়, এরকম ভয়ভীতি যদি থাকে কারো, তাহলে এই ভয়ভীতি থাকবে না এবং আপনি সুরক্ষিত থাকবেন, আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না, আপনার জাহাজ ডুববে না, প্লেন বাস্ট হবে না। তাহলে আল্লাহর কোরআনের মধ্যে এই জিনিসগুলো রেখেছে, আর এই জিনিসগুলো থেকেই আপনাদের সাথে কথা বলা হবে ইনশাআল্লাহ। তবে হে সমস্ত জগতবাসী, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকে যান, যাতে পরবর্তীতে সেই আলোচনাগুলো নিয়ে আপনাদের কাছে আসতে পারি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।